বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, এঁচোড় চিংড়ি। কেমনভাবে আমরা এই এঁচোড় চিংড়ি রেসিপিটা বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যেহেতু আমাদের ইনডোর কিচেন, আমাদের একটা কথা বলে রাখি, আমাদের ইনডোর কিচেন হওয়ার জন্য আমরা যখন বাজারে যখন যাই বা বাজার থেকে কোনো জিনিস নিয়ে আসি সেটার ভিডিওটা আমরা করি না বা করতেও পারি না একা থাকার কারণে। আমরা আমার কিচেনটা হচ্ছে ইনডোর কিচেন। এঁচোড় চিংড়ি করার জন্য আমরা এক কেজি এঁচোড় নিয়েছি। আর এঁচোড়টা এঁচোড়টা বাজার থেকে কিনে আনার পরে ভালোভাবে আমরা কেটে নিয়েছি। আর নিয়েছি দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ, আর নিয়েছি পাঁচশো গ্রাম আলু, দেড়শো গ্রাম মটরশুঁটি। আর এই বাটির মধ্যে আমরা ভিজিয়ে রেখেছি পনেরো গ্রাম কাজু আর পাঁচ গ্রাম চালমগজ। আর এই এই বাটির মধ্যে নিয়েছি পঞ্চাশ গ্রাম আদা আর পঞ্চাশ গ্রাম রসুন। আর নিয়েছি সামান্য কিছু কাঁচা লঙ্কা কুচি, এতটা কাঁচা লঙ্কা কুচি আমরা ব্যবহার করবো না, অন্য রান্নার জন্যও নেব। আর নিয়েছি একশো গ্রাম পেঁয়াজ কুচি। এখন আমরা এঁচোড়টাকে সেদ্ধ করে নেব আর আদা রসুন আর কাজু চালমগজটাকে পেস্ট করে নিয়ে চলে আসবো। এঁচোড় চিংড়ি এঁচোড়গুলোকে সেদ্ধ করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই গরম কড়াইয়ের উপর আমরা যোগ করে দেবো পরিমাণ মতো জল দিয়েছি। এখন আমরা এই কেটে রাখা এঁচোড়গুলোকে এর মধ্যে কড়াইয়ের মধ্যে যোগ করে দিলাম। প্রায় দু চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি। এবার এঁচোড়গুলোকে আমরা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো কড়াইতে গরম জলে সেদ্ধ করে নেব। এখন আমরা এই পাঁচশো গ্রাম আলুগুলোকে এক চা চামচ পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো যোগ করে হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে আমরা মেখে নেব। চিংড়ি মাছ যে আমরা ভালোভাবে বানানো ধুই পরিষ্কার জলে ধুয়ে রেখেছিলাম ছাড়ানোর পরে, এখন এটাকে সামান্য পরিমাণ লবণ আর খুব অতি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়েছি, হলুদ লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে কেমন কুড়ি মিনিট মতো রেখে দেবো, তারপর এটাকে ভাজা করার জন্য নিয়ে যাব। এঁচোড়গুলো প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা কড়াই থেকে তুলে ছাঁদাতে ছেঁকে অন্যটা পাত্রে নিয়ে যাব। এঁচোড়গুলোকে আমরা কড়াই থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন এটাকে আমরা ভাজা করার জন্য নিয়ে যাব। এঁচোড় সেদ্ধ করা এঁচোড়গুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপরে এখন আমরা যোগ করে দেবো প্রায় তিনশো গ্রাম পরিমাণ সাদা তেল। এখন আমরা এই গরম তেলের উপরে লবণ হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলো প্রথমে ভাজা করে নেব।
লবণ হলুদ মেখে রাখা আলু পাঁচশো গ্রাম আলু আমরা যোগ করেছি। আলুগুলোকে আমরা লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমরা ছাঁটাতে ছেঁকে তুলে নেব। এখন আমরা এই তেলে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা এঁচোড়ের টুকরোগুলোকে ভাজা করে নেব। এঁচোড়গুলো যোগ করে দিয়েছি, এগুলোকে আমরা ভালোভাবে ভাজা করে নেব। এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমরা ছাঁটাতে তুলে অন্যটা পাত্রে রেখে দেবো। আমরা বাকি সমস্ত এঁচোড়গুলোকেও ভাজা করে নেব। আমরা এই কড়াইতেই এঁচোড় চিংড়ির মশলাটা বানাবো। আর তার আগেই কিছু কড়াই থেকে কিছুটা পরিমাণ তেল কমিয়ে দেবো, এতটা তেলের আমাদের প্রয়োজন নেই। এই তেলের উপরে লবণ হলুদ মেখে রাখা দেড়শো গ্রাম চিংড়ি মাছ ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। এখন আমরা এই কড়াইতেই এঁচোড় চিংড়ি মশলাটা বানাবো। আর এঁচোড় ভাজার পর যে অবশিষ্ট তেলটা পড়েছিল সেটা আমরা কড়াই থেকে তুলে নিয়েছিলাম, সেই তেলের কিছুটা পরিমাণ তেল আমরা এই কড়াইয়ের উপরে যোগ করে দেব। কিছুটা তেল যোগ করে দিয়েছি। তেলটা যেহেতু গরমই আছে, এর মধ্যে গরম তেলের উপরে যোগ করে দেবো এক চা চামচ পরিমাণ চিনি করে দিয়েছি। ফোড়নে যোগ করে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর গরম তেলের উপরে আমরা ফোড়ন যোগ করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোটা জিরে যোগ করে দিয়েছি। তাই এটাকে আমরা ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব।
কড়াইয়ের উপরে যোগ করে দেবো একশো গ্রাম পেঁয়াজ কুচি। ভালোভাবে এটা খুন্তিতে হাতে নাড়িয়ে নেব। পেঁয়াজগুলোকে গলানোর জন্য এরপর আমরা যোগ করে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। হাতা দিটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। পেঁয়াজটা আর একটু ভাজা হলেই এর উপর আমরা আদা রসুন পেস্টটা যোগ করে দেবো। পেঁয়াজটা ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। এখন আমরা এর উপরে যোগ করে দেবো পঞ্চাশ গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমরা একসঙ্গে বানিয়ে নিয়েছিলাম মিক্সচারের মধ্যে, সেটা আমরা এর মধ্যে যোগ করে দিলাম। আর এঁচোড়ে একটু রসুনের পরিমাণ আমরা বেশি নিয়েছি। আদা রসুন পেস্ট যোগ করেছি, এটাকে আমরা মিনিট তিনেক ধরে লো ফ্লেমে এভাবে কষিয়ে নেব। আমরা তিন মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর উপরে গুঁড়ো মশলাগুলো যোগ করে দেবো। এক চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রায় এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমরা যোগ করছি। এটাকে আরও ভালোভাবে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। প্রায় দু মিনিট ধরে এটাকে এভাবে আমরা কষিয়ে নেব। তারপর আমরা দু মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম লো ফ্লেমে। এখন আমরা এরপরে যোগ করে দেবো একশো গ্রাম টমেটো কুচি। টমেটো কুচি যোগ করেছি, এটাকে আমরা মিনিট তিনেক ধরে আরও লো ফ্লেমে কষিয়ে নেব। তার আগে এরপরে আমরা যোগ করবো খুব সামান্য পরিমাণ জল। এটা আমরা মিক্সিং ধানের জোয়া জলটা এর উপরে যোগ করলাম। টমেটোটা যোগ করে আমরা তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা এর উপরে যোগ করে দেবো একশো গ্রাম পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি কাজু আর পনেরো গ্রাম কাজু আর দশ গ্রাম চালমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখন এর কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। এর সঙ্গে আমরা মিক্সিং ধারের জোয়া জলটাও যোগ করে দিলাম। কাজু চালমগজের পেস্ট যোগ করেছি, এটাকে আরও আমরা মিনিট সাথে লো ফ্লেমে এইভাবে কষাতে থাকবো।
যেহেতু কাজু আর চালমগজ যোগ করেছি তাই কড়াইয়ের তলভাগে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই আমাদের ঘন ঘন করে হাতা দিয়ে নাড়তে হবে যাতে না কড়াইয়ের তলভাগে লেগে যায় আর লেগে যাওয়ার পরে চুয়া গন্ধ না আসে। এর আগে আমরা একটু জল যোগ করেছিলাম, এরপরে যখন আমরা কাজু চালমগজের পেস্ট যোগ করেছিলাম, এখন আবার যোগ করছি সামান্য পরিমাণ জল। আজ রান্নার জন্য আমরা কোনো রকমভাবে দইয়ের ব্যবহার করলাম না। এর আগে আমি আমার চ্যানেলে একটা দই এঁচোড়ের ভিডিও দিয়েছি, আর এখন আজকে বানাচ্ছি এঁচোড় চিংড়ি। এরপর একটা নিরামিষ এঁচোড় রেসিপি আপনাদের দেখাবো। কাজু চালমগজ পেস্ট যোগ করার পর আমরা সাত মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমরা এরপরে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো যোগ করে দেবো। প্রথমে আমরা এঁচোড়গুলো যোগ করবো। এঁচোড়টা মিনিট তিনেক কষা, মিনিট পাঁচেকের মতো কষা হয়ে গেলে আলু ভেজে রাখা আলুগুলো যোগ করবো, নাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। যেটাকে এঁচোড়গুলো যোগ করে দিয়েছি, এটাকে এখন আমরা মিনিট পাঁচেক লো ফ্লেমে কষিয়ে নেব। আর আপনার কাজু চালমগজ বা টক দই দিয়ে রান্না করার সময় সাবধান, সবসময় সাবধানতা অবলম্বন করবেন আর কড়াই থেকে একটু দূরে সরে দাঁড়াবেন, কারণ কাজু চালমগজ গরম কড়াইয়ের মধ্যে থেকে ঠিকরে বা ছিটকে আসতে পারে, গায়ে হাতে পড়তে পারে, সেই জন্য সাবধানতা সবসময় অবলম্বন করবেন। এটাকে আমরা এইভাবে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। এঁচোড়গুলো যোগ করার পর পাঁচ মিনিট ধরে আমরা কষিয়ে নিচ্ছি। এখন আমরা ভেজে রাখা দেড়শো গ্রাম চিংড়ি মাছ এরপরে যোগ করে দিলাম। চিংড়ি মাছটা যোগ করেছি, তাই এটাকে হাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। দিলাম জলটা যোগ করে দিয়েছি, এটাকে আরও আমরা মিনিট ধরে ধরে কষিয়ে নেব। এঁচোড়ের যে আমরা চিংড়ি মাছ যোগ করার পর দু মিনিট ধরে কষিয়েছিলাম, তারপরে আমরা আবার একটু কিছুটা পরিমাণ জল যোগ করেছিলাম, সেটা যোগ করার পর আরও তিন মিনিট ধরে কষিয়েছিলাম। এখন আমরা এই কড়াইয়ের উপরে যোগ করবো বাড়িতে বানানো প্রায় সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা, প্রায় এক চা চামচ পরিমাণ গুঁড়ো গরম মশলা এরপর আমরা যোগ করে দিলাম। গুঁড়ো গরম মশলা যোগ করে দিয়েছি, তাই এটাকে আমরা হাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি। এখন আমরা এরপর ভেজে রাখা আলুগুলো যোগ করে দিলাম। এই আলুগুলো যোগ করেছি, এটাকে আমরা কড়াইতে আরও মিনিট দুয়েক এভাবে রাখবো, তারপরে এটাকে তুলে নেব।
ভাজা করা আলুগুলো যোগ করার পর আমরা দু মিনিট ধরে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমরা এটাকে ফিনিশ করব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, আর এরপরে যোগ করব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। চাইলে আপনার এরপরে বাটার বা ঘিও যোগ করতে পারেন। যোগ করে দিয়েছি কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি। এটা ঠান্ডা হলে কড়াই থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব। নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা এঁচোড় চিংড়ি বানিয়েছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেননি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে ভিডিওগুলোকে শেয়ার করুন। আর আজকে এখানেই পর্যন্ত, আর আবার দেখাবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।